الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب عدلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، على عام كما كان ولم يلك زوالا.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের দরবারে, যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে আল্লাহর মহান হুকুম পালন করার জন্য আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। সেই সাথে অল্প সময় কুরআন এবং হাদিসের কথাগুলা শোনা এবং বলার জন্য তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দুনিয়ার জগতের মধ্যে যে বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল, আমি আল্লাহ তার নিয়ামতটাকে বাড়ায় দিই। আর যে ব্যক্তি না শুকুর করল, আমার কৃতজ্ঞতা আদায় করল না,
ইন্না আযাবি লাশাদীদ, তাকে কঠিন আযাব দ্বারা গ্রেফতার করি।
আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও,
লাইন শাকারতুম লাযিদান্নাকুম। যেই বান্দা, যেই বান্দি দুনিয়ার জগতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো, কৃতজ্ঞতা প্রকাশ করলো, আমি আল্লাহর প্রশংসা করলাম, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তার নিয়ামতটাকে বাড়ায়া দিই, বাড়ায়া দিই। আর যে ব্যক্তি আমার না শুকুর করলো, ওয়ালাইন কাফারতুম, আমি আল্লাহর সাথে কুফরি করলাম, আমি আল্লাহকে অস্বীকার করলো, আমার নিয়ামত পাইয়া নিয়ামতকে অস্বীকার করলো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করলো না, নিয়ামতের অকৃতজ্ঞ করলো, তার নিয়ামতটাকে আমি আল্লাহ ছিনায় নেই এবং কঠিন আযাব দ্বারা গ্রেপ্তার করি। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা পদক্ষেপে জীবনের সমস্ত অবস্থায় কুল্লি হালে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে। হামদে বেহুদ মার খোদায়ে পাকেরা আকে ইমাদাদে মুস্তে খাকেরা। হামদে বেহুদ মার খোদায়ে পাকেরা আকে ইমাদাদে মুস্তে খাকেরা। এই জন্য আল্লাহর এক বান্দা বলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের জন্য, যেই মহান রব্বুল ইজ্জাত এক মুষ্টি মাটি থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এক মুষ্টি মাটি হতে আদমকে সৃষ্টি করার পর ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঈমান নামক দৌলত দান করেছে, মুসলমান বানাইছে। এই জন্য আমি তার কৃতজ্ঞতা করি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যে মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আবার তাকে ঈমান নামক দৌলত দান করলেন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারিমের দরবারে। সুবহানাল্লাহ। আল্লাহর আরেক বান্দা বলেন, আদমিয় দাদাইবা জন্ম মুসলমান কারদাই, আয়ে খুদা কুরবা শুয়াম ইহসা বর ইহসা কারদাই। আল্লাহর গোলাম বলেন, আল্লাহ, আমি তোমার প্রশংসা করি, তোমার কৃতজ্ঞতা করি এই জন্যই যে তুমি আমাকে আদমের সন্তান বানাইছ। আদমীয় দাদাই বা মুসলমান কারদাই, আয়ে খুদা কুরবা শুয়াম ইহসাবার ইহসা কারদাই। আল্লাহ, তোমার প্রশংসা, তোমার কৃতজ্ঞতা এই জন্য তুমি আমাকে আদমের সন্তান বানাইছ, আবার শুধু আদমের সন্তান বানাও নাই, তুমি আমাকে সর্বশ্রেষ্ঠ উপাধি মুসলমান নাম দিয়া আমাকে তুমি মুসলমান উপাধি দিয়া আমাকে সম্মানী করছ, মুসলমান বানাইছ।
हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं है।
আল্লাহ তাবারাক তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইলো, এটা যে কত বড় পাওয়া, কত বড় একটা দামি মর্তবা। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইল। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করব? কোন এই দুনিয়ার জগতে কোনো সৃষ্ট জীবের কাছে আত্মসমর্পণ করা যাবে না। আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করা যাবে না।
একমাত্র সেজদা করব আমার আল্লাহ তাবারাক তাআলার কুদরতি পায়ে। পাহাড় পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, সাগর পূজা করা যাবে না, তারকা পূজা করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না। বর্তমান জামানায় বড় বড় বটগাছের পূজা করে, আবার মানুষ মানুষের পূজা করে। এই সমস্ত ভণ্ডামি চলবে না। একমাত্র আমার আল্লাহ তাবারাক তাআলার কুদরতি পায়ে সেজদা করতে হবে, একমাত্র আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে, একমাত্র আমার আল্লাহর গোলামি করতে হবে, মুসলমান হইয়া কবরে যাইতে হবে। মুসলমান শব্দের অর্থ হইল আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আমার নিজের কোনো আইন নাই, নিজের কোনো নীতিমালা নাই, নিজের কোনো কথা দুনিয়ার জগতে চলবে না। একমাত্র চলবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সংবিধান। কোরআনটাকে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কোরআনটা মানুষের হেদায়েতের জন্য দুনিয়াতে পাঠাইলেন, ওই কোরআনটাকে আঁকড়ে ধইরা নবীর সুন্নত অনুযায়ী দুনিয়ার জিন্দেগি চালনা করতে হবে। কোরআনটাকে বাস্তব জীবনে রূপ দিয়া নবীর আদর্শটাকে জীবনে বাস্তবায়িত কইরা যদি আমরা কবরের যাত্রী হইতে পারি, তাহলে আমি আপনি মুসলমান হইতে পারবো। এই জন্য মুসলমান হওয়াটা জরুরি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করাটা জরুরি, নবীর আদর্শ বাস্তবায়িত করাটা জরুরি। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও শুনে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও, শুনে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা। মেনে নিতে পারো যদি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে, জেনে নাও, শুনে নাও, চোখ রাখো কোরআনে। আল কোরআনের মধুর বাণী কেন শুনি না মুসলমান? আল কোরআনের মধুর বাণী কেন শিখি না মুসলমান? আল কোরআনের মধুর বাণী কেন পড়ি না মুসলমান? সেই মধুর বাণী কেড়ে নিল এই নুরুলের প্রাণ। আল কোরআনের মধুর বাণী কেন শুনি না মুসলমান? ঠিক কিনা বলেন?
ও আল্লাহর গোলাম, ও বিশ্ব নবীর উম্মত, আল্লাহর এক গোলাম বলেন, হাম মুসলমান হাই মাগার হামনে মুসলমানি
নিহি হায়, হামনে ইমান হায় মাগার হাম মুমিনে কামিল নিহি হায়।
আমি আপনি মুসলমান, কিন্তু মুসলমানের আদর্শ, মুসলমানের কৃষ্টি কালচার, মুসলমানের যে কাজ, মুসলমান হিসেবে যে আমল, সেইটা আমার আপনার মধ্যে খুঁজে পাওয়া যায় না,
আমার আপনার মধ্যে নাই। হামে ইমা হায় মাগার হাম মুমিনে কামিল নিহি হায়। আমার আপনার মধ্যে কিছু না কিছু
ইমান আছে, কিন্তু আমরা পরিপূর্ণ মুমিন নয়, পরিপূর্ণ ইমানদার নয়। পরিপূর্ণ
ইমানদার হইয়া কবরে যাইতে হবে। আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হইয়া কবরে যাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না।
একমাত্র হুকুম পালন করতে হবে আমার আল্লাহ। আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে, আল্লাহকে রব হিসেবে মানতে হবে। কারণ কবরের মধ্যে যখন আমাকে
আপনাকে রাখা হবে, কবরের প্রথম প্রশ্ন,
মান রব্বুকা, তোমার রবকে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে। দুনিয়ার জিন্দেগি থেকে যদি আমি আপনি আমার আল্লাহকে রব হিসেবে মাইনা যাইতে পারি, রব হিসেবে মাইনা যাইতে পারি, তাহলে কবরের বাড়িতে আমার কোনো টেনশন থাকবে না, কোনো সমস্যা থাকবে না। এই জন্য আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে। আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে, আমার রব হিসেবে মেনে কবরের যাত্রী হতে হবে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহকে রব হিসেবে মেনে যদি কবরের যাত্রী হতে পারি, আমার কোনো টেনশন নাই, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো চিন্তা নাই। আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে দেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। বলতেছিলাম, আল্লাহ তাবারাক তাআলা আমাদের হাজারো নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন। এক নম্বর নিয়ামত, আল্লাহ আমাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বানাইছেন, আদম বানাইছেন, মানুষ বানাইছেন। দ্বিতীয় নাম্বার, আমাদেরকে মুসলমান বানাইছেন। তৃতীয় নাম্বার, আমাদেরকে এমন এক নবীর উম্মত বানাইছেন, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো নবীরাও জান্নাতে যাইতে পারবে না। চতুর্থ নাম্বার, আমাদেরকে ওই নবীর উম্মত বানাইছেন, ওই নবীর উম্মত বানাইছেন যেই নবীর উসিলায় আসমান জমিন গ্রহ নক্ষত্র বৃক্ষরাজি তরুলতা সমস্ত কিছু এই দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমরা যে শুকরিয়া আদায়ের সুযোগ পাইছি, এটা আমাদের জন্য বিশাল বড় নিয়ামত। আমি আমার এলেমের কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না, আমার পাওয়ার বা শক্তির কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি নাই, আমার জ্ঞানের কারণে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি নাই, আমার সুন্দর চেহারার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শুকরিয়া আদায় করার সুযোগ দিছেন, তৌফিক দিছেন, এটা বিশাল বড় নিয়ামত। এই জন্যই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পেরেছি। হাজারো নিয়ামত দিছেন, এর মধ্যে চারটা নিয়ামত আখিরি জামানার নবীর উম্মতকে দিছেন, যেই চারটা নিয়ামত অন্য কোন উম্মতরে আল্লাহ দেন নাই। তার মধ্যে এক নাম্বার হইল আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করছেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হইল আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। তৃতীয় নাম্বার আমাদেরকে পবিত্র কোরআন হেদায়াতের জন্য দান করেছেন। চতুর্থ নাম্বার এমন একটি রজনী দান করেছেন, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কৃতজ্ঞতা আদায় করার জন্য, তার প্রশংসা করার জন্য, তার ইবাদত গোলামি করার জন্য দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। কিন্তু আমরা দুনিয়ার জগতে আসিয়া দুনিয়ার লোভে পড়িয়া, টাকা পয়সার লোভে পড়িয়া, সম্পত্তির লোভে পড়িয়া আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর হুকুম বাস্তব জীবনে বাস্তবায়িত করি না। মুখে বলি আল্লাহ আমাদের রব, কিন্তু কাজে কর্মে আমাদের রব মানি না। তাহলে বোঝা গেল আমরা মুনাফিক, আমরা মুনাফিক হয়ে গেছি। আর মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমরা আল্লাহকে মুখে স্বীকার করি, কিন্তু কার্যকলাপের দ্বারা আমাদের প্রকাশ পায় আমরা আল্লাহকে মানি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহ, আমরা যা করছি ভুল করছি, এতদিন তোমার হুকুম পালন করতে পারি নাই, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, পর্দা ছেড়ে দিয়েছি। আল্লাহ, দুনিয়ার জগতে যদি একটা মিসকিন ওই কারো বাড়িতে কোনো কিছু চাওয়ার জন্য যায়, এক বাড়িতে যদি না পায়, আবার অন্য বাড়িতে পাওয়ার আশা থাকে গো মাওলা। কিন্তু আমরা এমন কাঙ্গাল, এমন মিসকিন, গুনার বোঝা লইয়া তোমার দরবারে হাত বাড়াইয়া যদি আমরা ব্যর্থ হয়ে যাই, যদি আমরা ক্ষমা না পাই, আর কোনো প্রভু নাই, আর কোনো মাবুদ নাই, আর কোনো সৃষ্টিকর্তা নাই যে আমাদেরকে মাফ করতে পারে। এই জন্য তোমার কাছে আমরা ক্ষমা চাই গো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ঘোষণা করে দেন, যাও যাও জিবরাইল, যাও যাও ফেরেশতারা, জমিনের মধ্যে ঘোষণা করে দাও,
আমার যে বান্দা বান্দি গুনাহ করার পর, ভুল করার পর, অপরাধ করার পর আমি আল্লাহকে আল্লাহ বইলা একবার ডাক দেয়, আমি আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান,
এত ক্ষমাশীল, এত তাদেরকে ভালোবাসি। কারণ যখন সন্তান
দুনিয়ার জমিনে আসে, সন্তানকে তার পিতামাতা ভালোবাসে। পিতামাতা তার সন্তানকে যতটুকু না ভালোবাসে, যতটুকু না আদর করে, যতটুকু না স্নেহ করে, তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ ভালোবাসা, স্নেহ, মায়া
আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে বান্দা হাজারো গুনাহ করার পর যখন অনুতপ্ত হইয়া ভুল বুঝতে পারিয়া আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়,
আমি আল্লাহ তার পিছনের গুনাহগুলাকে মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিই। সুবহানাল্লাহ।